হাই হাই হাই,
মামাই পয়সা খায়, মামাই পয়সা খায়। আও তুমি আও না না আও
থাক।
না না
হ্যালো
এই ও খালি এই ধরবে, ওই যে ধরবে, ওর কামই এই।
হ্যালো,
জানো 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 জানো, মা মা পয়সা খায় তোমার। আগে আগে অফিসে যাও। এই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। তো আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অসুবিধা হবে না। আমি নিত্য নতুন ভিডিও ছাড়ি, সবসময় ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আসলে ইউটিউবে আসা হয় না,
বাবাই বাবাই
খুব ভিডিও বানানো হয় না। যাই হোক, আসলে আমরা যারা ভিডিও ছাড়ি কন্টিনিউ, আমার ভিডিওগুলো সবাই দেখবেন। আমরা যারা ইউটিউব ইউটিউব লাইনে কাজ করছি সবাই একে একে ভিডিওগুলো ছাড়বেন। তো এক ভাই কমেন্ট করছে আপনার একটু ডায়লগ দিয়ে দেন। আসলে আমার কোনো ডায়লগ নেই, আমি কোনো ডায়লগ দিই না। আসলে আমি ভয়েসে আসি না, ভয়েসে খুব কম আসি, ভয়েস করি না সবসময়। আসলে ভয়েস আসার সময় হয় না, যার কারণে ভয়েস আসতে পারি না। তুমি কি খাইতেছ? তুমি এদিকে বোতাম নিয়ে খাইতেছ? হ্যাঁ, পরে গলা মধ্যে যাইব।
হ্যাঁ দেন না দেন না দেন না।
আর দেওয়া যাইতো না।
ফুলের মারা নিতেছি কই আনতেছি তোমার
হ্যাঁ হ্যাঁ লাগতো না তো।
ও বাবা আছে, বাবা আব্বা যাবে খাও।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে ভাই, কোথা থেকে শুনে দিতেছেন কমেন্ট করে জানান, আমি কমেন্টে দেখি আমাদের ওয়াচ টাইমটা একটু বাড়ান।
ও
তুমি তো খুঁজে নিলে অন্য ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরো জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। সে জনমে তুমি হলে না আমার, মনের নামে শুধু ভেঙে দিলে মন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরো জনম আমি চাই গো, সে জনমে তোমাকে চাইব। আসলে আমি ভিডিও বানাবো ভাইয়া, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইভটা ওয়াচ টাইমটা বাড়াবেন। আসলে লাইভ লাইভে আসা হয় না, এই জন্য কন্টিনিউ থাকতে পারি না। তো আমার ভিডিওটা যে দেখতেছেন, যে আশেপাশ থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা কেমন হচ্ছে, একটু জানাবেন ভয়েসটা কি ক্লিয়ার হচ্ছে। আসলে আমি বুঝতে পারছি না, সবাই একটু ক্লিয়ার হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। যে এক ভাইয়া লাইভে আমার রিকোয়েস্ট জেনেছেন, আসলে একটা গান গাইবো আমি। কিছুই চাইনি, চেয়েছি শুধু তোমায়, নিজেকে শুধু দিও, দোষও দিলে দুঃখ দিলে আজব তুমি প্রিয়। এই হচ্ছে মেয়ে মানুষ। আসলে মেয়ে মানুষের প্রেমে কেউ করবেন না, মেয়ে মানুষ হচ্ছে নিষ্ঠুর, প্রতারক, বেঈমান। মেয়ে মানুষ ভালোবাসে শুধু টাকাকে। আসলে আমি একটা গজল গাইব একটু পরে আসতেছি আমি, সবাই থাকবেন লাইভে।
চলে আসছি। আমি একটা আমি একটা নিজের ভয়েস একটা গজল গাইবো, তো সবাই একটু শুনবেন গজলটা, সবাই একটু লাইনে থাকবেন। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। কষ্টের নদী যে এতই গভীর, কষ্টের নদী যে এতই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে অসহায় মরে দেখো কানতে কানতে। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় কানে দেখো কানতে কানতে। সান্ত্বনা দেবার মতো, সান্ত্বনা দেবার মতো ওদের যে কেহ নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই। ঘুমরে কাঁদে কত অসহায় মা বোন, জানতে চাইনি কেউ কি তার কারণ। ঘুমরে কাঁদে কত অসহায় মা বোন, জানতে চাইনি কেউ কি তার কারণ। আসলে চর্চা করি না, প্র্যাকটিস করি না, যার কারণে পারি না। অনেক ক্যামেরার সামনে আসে এসে এসব আসলে ভয়েস তুলতেও মন চায় না, আর গান গাইতে মন চায় না। আসলে একটু মজা করলাম। তো আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা ওয়াচ টাইমটা বাড়াবেন, সবাই একটু আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়। আমার নতুন একটা আইডি, নতুন চ্যানেল, তো নতুন নতুন ভিডিও দিব সবাইকে, সবাই দেখতে পারবেন।
ভাইয়া নয়েজটা কি ক্লিয়ার আসে একটু কমেন্ট করে জানান তো ভাইয়া। দেখেন আমার নয়েজটা আসলে পুরো সাউন্ডটা ক্লিয়ার যায় নাকি ওখানে, আসলে আমি বুঝতে পারতেছি না। যদি ক্লিয়ার হয় একটু জানাবেন ভাইয়া, সবাই একটু জানাবেন, কমেন্ট করে জানান। আমি একটা গান গাইবো অবশ্য, আপনারা ওয়েটিং এ থাকেন। আমি একটা গান আসলে একটা অনেক সুন্দর একটা গান আছে, তো আপনাদের মাঝে একটা পরিবেশন করবো সুন্দর একটা গান আমার নিজের ভয়েস দিয়ে। আসলে সবসময় নিজের ভয়েসে সবকিছু করা উত্তম। যারা আমরা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আসলে আমরা অন্য যে অন্যজনের ভিডিওগুলো আপলোড করি, এডিট করে, ক্যাপকাট এডিট করে, আসলে এসব ঠিক না। অন্যজনের ভিডিও ফেসবুকে ইউটিউবে ছাড়া ঠিক না। হুম, আমি একটা ভিডিও আসলে গানটা পাচ্ছি না, বের হচ্ছে না। একটা গল্প ছিল, সে গল্পটা দেখছি না। নয়েজটা ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানান না ভাইয়া। ভাইয়া কমেন্ট করে জানান দেখেন আমার নয়েজটা ক্লিয়ার আছে কিনা। তো হ্যালো, সবাই একটু লাইভে থাকে, সবাই একটু আমার লাইভে থাকার চেষ্টা করেন, লাইভে থাকার চেষ্টা করেন। আমি একটা আজকে আমি আপনাদের মাঝে একটা সিরিজ আমি ফ্রম আমি আপনাদের সামনে আজকে একটা আহ একটা গল্প উপস্থাপন করব। তো সবাই মনোযোগ সহকারে গল্পটা শুনবেন আর কমেন্ট করে জানাবেন। আর গল্পটার নাম হচ্ছে একজনের প্রতি আরেকজনের যে এতটুকু ভালোবাসা, স্বামী আর স্ত্রীর মধ্যে যে স্বামী আর স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটুকু, সেই ভালোবাসাটুকু আমি উপস্থাপন করে দেবো আপনাদের সামনে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে গল্পটা শুনবেন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি গল্পটা বলছি। একজন গরিব দুঃখী গরিব দুঃখী স্বামী স্ত্রী গভীর ভালোবাসা, হুম, তারা দুজনের কতটুকু ভালোবাসা, একজনের প্রতি আরেকজনের যে কতটুকু ভালোবাসা, এটাই আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব।
এক জায়গায় এক স্বামী আর স্ত্রী বাস করত। একটা গ্রাম এলাকাতে তারা শুধু দুজনে বসবাস করত, অন্য কেউ ছিল, পাড়া প্রতিবেশী ছিল, তাদের তাদের কথা আমি তুলে ধরবো। এক জায়গায় স্বামী আর স্ত্রী বসবাস করতো। তারা একে অপরকে অনেক অনেক ভালোবাসতো, একজনকে ছাড়া অন্যজন বাঁচত না, হুম, এরকম অবস্থা আর কি। তাদের ছিল খুবই অভাবের সংসার। তারা এক বেলা আনতে একবেলা আনতো, একবেলা কামাই রোজগার করতো, আর অন্য বেলা খাতো আর কি। যাকে বলে গ্রাম অঞ্চলে বলে নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা কথা আছে না, সেই কথাটাই আর কি এখানে বলা হয়েছে, নুন আনতে পান্তা ফুরায়। হুম। তো তারা স্বামী স্ত্রী অল্প টাকা বেতনের একটা চাকরি করতো, কোনো মতে সংসার চালাতো তারা। আঞ্চলিক ভাষা ভাষায় একটু কথা আছে যে লবণ আনতে পান্তা ফুরায়, আমি যে একটু আগে ভয়েসটা বললাম সেটাই আর কি। তাদের ছিল এরকম অবস্থা। লোকটি লোকটির লোকটির একটা দাদা ছিল, দাদাটা অবশ্য মারা গেছে। তো লোকটির দাদা তাদেরকে এক তার নাতিনরে একটা ঘড়ি গিফট করেছিল। দাদা একটি ঘড়ি গিফট করেছিল। সেই ঘরে ফিতা, সেই ঘড়ির একটা ফিতা নষ্ট হয়ে যায়। এখন সেই ঘড়ির একটা ফিতা নষ্ট হয়ে যায়, সেটা তো তার স্মৃতি। এখন সেটা নষ্ট করে না চায়ে সে ফিতাটা একটা কিনতে কিনে এনে এখন তারা যে সেই ঘড়িটা যে ইউজ করবে এরকম কোনো অ্যাবিলিটি তার মধ্যে ছিল না। ফিতা নষ্ট হয়ে গেছে, টাকার অভাবে সে ফিতা কিনতে পারে না। এদিকে তার বউ ওই ঘড়ির ফিতা কিনে দেওয়ার জন্য অন্য অনেক চেষ্টা করে, কিন্তু টাকা মেলে না। এই ঘরে তার বউ বউয়ের চুল অনেক লম্বা ছিল। এই ঘরে তার বউয়ের চুল কিন্তু অনেক লম্বা লম্বা ছিল। আর সেই স্বামী তার বউয়ের চুলগুলোকে অনেক অনেক ভালোবাসতো। সে মনে মনে ভাবছে তার বউকে একটা বউকে কিছু গহনা কিংবা শাড়ি অলংকার দিয়ে তার বউকে সাজাবে, তার চুলগুলো সাজাবে, কেশ দিবে, বিভিন্ন কিছু দিয়ে তার বউকে সাজাবে। ওর চুলগুলো অনেক ভালো লাগতো। তার বউয়ের যে চুলগুলো ছিল, স্বামী সেই চুলগুলোকে অনেক যত্ন করতো। হঠাৎ একদিন সে বাজারে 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 গিয়ে তার ঘড়ি বিক্রি করে তার আহ তার জন্য আয়না কিনে আনতো। আয়না, তেল এসব কিনে আনে, তেল কিনে আনলো তার বউকে খুশি করার জন্য। অপরদিকে তার বউ মাথার চুল কেটে, মাথার চুলগুলো কেটে তার স্বামী যে ঘড়ি নষ্ট ছিল ফিতা, সে ফিতা কিনে এনে তার স্বামীকে দেয়, তার স্বামীকে দেয়। আর অপরদিকে অপরদিকে এক বউ চুল বিক্রি করে তার স্বামী ফিতা এনে ফিতা কিনে আনে, আর তার বউকে সাজানোর জন্য, চুল সাজানোর জন্য সে কিছু টাকা রোজগার করে তার বউয়ের জন্য সেই চুলকে সাজানোর জন্য কিছু টাকা নিয়ে আসে। তো দেখেন ভাইয়া, আপনারা দেখেন এখানে আহ দুজন দুজনে কতটা ভালোবাসা। স্বামী তার বউকে সাজানোর জন্য আয়না, চিরুনি, তেল, সাবান কিনে নিয়ে আসে, অথচ তার স্বামীকে খুশি করার জন্য তার চুলগুলো কেটে তার স্বামীকে গরিব ফিতা কিনে আনে। দুজন দুজনেই উপহার দেখে দুজন দুজনে অবাক। এই কি এমন ভালোবাসা ভাই! দুজন দুজনের স্বামী স্ত্রী যদি এতটা ভালোবাসে থাকে, বুকের ভালোবাসা পৃথিবীতে আর কোনো কিছু লাগে? আসলে আমাদের আমাদের পৃথিবীতে এরকম ভালোবাসা বিরল, এরকম ভালোবাসা নেই। তো যাই হোক, একটা গল্প বললাম, একটা গান বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আসলে প্রতিদিন আমি দশটা পরে লাইভে আসবো, ইউটিউব লাইভে আসবো, লাইভে এসে ভিডিও করব, ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো, ভিডিও আপলোড দেবো। সবাই পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।